আসসালামু আলাইকুম। আমরা ঝিনাইদহ থেকে সাতক্ষীরার উদ্দেশ্যে রওনা হয়েছি। আলহামদুলিল্লাহ, আবহাওয়াটা আজকে ভালো আছে। প্রিয় বন্ধুরা, আমাদের বন্ধু গোলাম মোস্তফাকে ঝিনাইদহের সেরা ইউরোলজিস্ট, সাতক্ষীরা মেডিকেল কলেজের অধ্যাপক ডাক্তার মোহাম্মদ মোজাম্মেল হক স্যারের নিজ গাড়িতে করে নিয়ে সাতক্ষীরায় তার অপারেশনের উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। আপনারা সবাই দোয়া করবেন যেন আমাদের আমার বন্ধু গোলাম মোস্তফা যেন সুস্থ হয়ে আবার আমাদের ঝিনাইদহে আমাদের মাঝে ফিরে আসেন। সাথে সাথে যার আল্লাহ তাআলা যার ওসিলায়
ঝিনাইদহের সেরা ইউরোলজিস্ট এবং বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের অন্যতম সেরা ডাক্তার মোহাম্মদ মোজাম্মেল হক স্যার তার নিজ গাড়িতে করে গোলাম মোস্তফাকে সাতক্ষীরা মেডিকেল কলেজ ও হাসপাতালে অপারেশনের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছেন। আসলে বাংলাদেশের আর কোনো ডাক্তার তার নিজ গাড়িতে করে রুগী বহন করে অপারেশনের উদ্দেশ্যে নিয়ে যান, এরকম ঘটনা আমাদের দৃষ্টিতে নেই। স্যারের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।
আমাদের নিয়ে যাচ্ছেন আমার বন্ধু গোলাম মোস্তফা। আর আপনাদের জানিয়ে রাখি, ওর আগের নাম ছিল নরেশ চন্দ্র। আমাদের বন্ধু নরেশ চন্দ্র, বর্তমান গোলাম মোস্তফা, যেন অপারেশন হয়ে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে, সকলেই দোয়া করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।